আর পাকিস্তানি ভাইদের কমন একটি পোশাক পাঞ্জাবি, যেমন ওই সামনে একটি ভাই সামান্য কিঞ্চিত পরিমাণ দেখা গেল যে সাদা পাঞ্জাবি পরে যাচ্ছেন। তবে ওনাদের এটা কমন একটি পোশাক, ওনাদের ন্যাশনাল পোশাক বললেই চলে। রাস্তার দুই সাইডে দুটো এসকো দেখা যাচ্ছে। তবে এই এসকো দিয়ে বন্ধুরা এই জায়গায় এই বালিগুলো এখান থেকে ওখানে নিয়ে যায়, এই কাজগুলোই করে এই এসকো দিয়ে। আজকে অনেকগুলো কভার ভ্যান রাস্তার সাইডে দাঁড়িয়ে রয়েছে গাড়ি লোড করে। তবে এই গাড়িগুলো রাত্রে ছাড়া দিনে মানে বের হতে পারে না, তো রাত 10টার পরেই এই গাড়িগুলো বের হয়ে যায়। আমার সামনে দুটো ক্যাম্প দেখা যাচ্ছে বন্ধুরা। তবে এই ক্যাম্প দুটোই অনেক বড়, 15 তলা বিশিষ্ট দুটি ক্যাম্প। তবে এই ক্যাম্পে হাজার হাজার লোক এই ক্যাম্পের ভিতরে থাকেন। তবে এটি একটি ভিআইপি ক্যাম্প, অনেক বড় একটি ক্যাম্প। তবে এই বিকেলবেলা এই সাইকেল চালিয়ে মার্কেটে যাই, এখানে সেখানে যাই, খুবই ভালো লাগে বন্ধুরা। কারণ একটা সাইকেল হলে ঘুরে এদিক সেদিক যাওয়া যায়, ঘুরে দেখা যায়। আর হেঁটে তো সাইকেলে যত দূর সফর করা যায়, যত দূর রানিং করা যায়, হেঁটে অত দূর রানিং করা সম্ভব না। এই জন্যেই এই জায়গায় সাইকেলগুলো আমরা ব্যবহার করে থাকি। তবে এই বিকেলবেলা সাইকেল নিয়ে ঘুরতে অনেকটা ভালোই লাগে। এই আমার ভাইরা সবাই বাজার করে যাচ্ছেন, দেখেন বাংলাদেশের মতো ব্যাগ হাতে করে ঝুলিয়ে নিয়ে যাচ্ছেন। আর এই কভার ভ্যানগুলো রাস্তার ভিতরে আজকে অনেক কভার ভ্যান দেখলাম রাস্তার দুই সাইডে দাঁড়িয়ে রয়েছে। তো জানি না কোন কোম্পানির এই কভার ভ্যানগুলো। এই এখনই লাইট জ্বালিয়ে দিয়েছে, আর এই লাইটটা এসে আমার চোখই লাগছে। তো দেখেন কত বড় ক্রেন, মোবাইল ক্রেনটা যাচ্ছে, আর একটি কংক্রিট গাড়ি যাচ্ছে। তবে এই জায়গায় ঢালাই কাজগুলো করা হয় এই কংক্রিট গাড়ি দিয়ে, এই কংক্রিটের গাড়ি দিয়ে এই ঢালাইগুলো নিয়ে যায়।
তবে চলতে চলতে বহুত দূর চলে আসলাম, আরেকটি মোড়ে চলে আসলাম। তবে এই মোড়ের ডান সাইডের যে রাস্তাটা, এই রাস্তা দিয়েই সামনেই মার্কেটটা। তো বন্ধুরা, এই জায়গায় দু চারজন লোক দেখা যাচ্ছে। আর এই কভার ভ্যানগুলো তো রাস্তার সাইডে দাঁড়িয়ে আছেই। আজকে অনেকগুলো কভার ভ্যান দেখলাম এই জায়গায় লোড করে দাঁড়িয়ে আছে। জানি না কোন কোম্পানির এই কভার ভ্যানগুলো এই জায়গায় লোড করে দাঁড়িয়ে আছে। আমার সামনে যে হলুদ বাতিগুলো বাম সাইডে দেখা যাচ্ছে, এটাই হচ্ছে একটি মার্কেট। তো মার্কেটের সামনে আমি দূর থেকেই দেখছি, ক্যামেরায় এখন দেখা যাচ্ছে কিনা জানি না, দূর থেকে দেখা যাচ্ছে অনেকজন, অনেক লোক এবং ভিড় হবে। তবে ভিড় হলেই এই মার্কেটে থেকে বের হতে আমার টাইম লাগবে, ভিড় হলে আমি আর ঢুকবো না।